পানিতে ভিজাই রাখছিলাম তরমুজ এখন কিন্তু কাটবো আর এখন কিন্তু গরমের সময় তরমুজ খাবো ভিতরে ঠান্ডা লাগার জন্য এই যে দেখতে পাচ্ছি তারপরে কিন্তু নিয়ে আসছে এই যে দেখো একদম লাল ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই আগুন আগুন নিয়ে আসলাম আগুন এখন শুধু কাটার পালা আর শুধু খাওয়ার পালা তো এখন কিন্তু কেটে নিচ্ছি আর চিটটা কিন্তু পড়ে গেছে উপরে রাখছিলাম পড়া যাওয়ার কারণে একটু ভাঙা গেছে তো একটু পানিতে ধুয়ে নিচ্ছি এই যে দেখতে পাচ্ছো ধুয়ে নিলাম তো এখন কিন্তু কাটার পালা এটা কিন্তু মাঝখান দিয়ে কাটবো আর কাইটা কিন্তু একদম প্লেটে রাখবো এই যে দেখো তরমুজটা কিন্তু অনেক লাল টক টক আর গ্রানটাও সেই গ্রান তা এখন প্লেটে রাখছি আর এটাও কিন্তু মাছ বরাবর থেকে কাটবো এই দেখতে পাচ্ছ তার ভিতরে একদম টকটকে লাল আর এরকম লাল তরমুজ কিন্তু খাইতে কিন্তু বেশ মিষ্টি লাগে আর আমার বিশ্বাস তরমুজটাও কিন্তু মিষ্টি হবে তার সিস্টেমটা কেমন হয়েছে খেয়ে দিচ্ছি আর এখন কিন্তু কেটে করে এই দেখতে ঘরে সবাই অপেক্ষা করছে নিচ্ছি তরমুজ খাওয়ার জন্য আর আমি দিয়ে তরমুজ করে নিয়ে যাব আর দুপুরে কিন্তু গরুর মাংস দিয়ে ভাত খাওয়া হয়েছে পোলাও সহ তো এখন কিন্তু গরম আর গরমকালে একটু ঠান্ডা ফ্রিজে রাখছিলাম তরমুজটা তো এইটুকু সাদা এইটুকু খাওয়া যাবে না তো এইটুকু খালাই দিলাম আর বাকি এইটু কাটা নিচ্ছি হয়ে গেল আমার তো কাটা দেখতেই পাচ্ছ এক এক করে শাড়িতে প্লেটে সাজিয়ে নিলাম তো তোর মুস্কানার ভিডিওটা কেমন হয়েছে এই যে দেখতে পাচ্ছ প্লেট ভরে নিলাম তোর মুস্কানার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা তারপরে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে তুমি লইছে কইছে দিন কাটতে হচ্ছ না এ নি আরেকটা বাসন লাগবে দিনি কাটতে তুই কই বাসন আর আরেকটা গিয়ে লই আই

আর একটু নেওয়া যাবে না একটু ফালাই দিচ্ছি দেখতে পাচ্ছো আর এটা কিন্তু খেয়ে নেবো বলছ আর এই তরমুজটা কিন্তু এই যে অসাধারণ মিষ্টি আর ঠান্ডা লাগছে তরমুজ কালার বিদা কেমন আছে